ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে রানাঘাট, শান্তিপুর সহ একাধিক জায়গায় টিভিতে নরেন্দ্র মোদীর তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখলেন বিজেপি কর্মীরা। জওহরলাল নেহরুর পর এই প্রথম কোনো রাজনৈতিক দল দেশে টানা তিনবার সরকার গড়লেন। একই ব্যক্তি টানা তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। আর রবিবার সন্ধ্যায় সাতটা পনেরো সময় শপথ গ্রহণের মধ্যে দিয়ে এই ইতিহাস সৃষ্টির সময়টিকে সাধারণ মানুষের সাথে ভাগ করে নিতে রানাঘাট ও শান্তিপুরে বড় বড় জয়েন্ট স্ক্রিন ও টিভি লাগিয়ে সে শপথ গ্রহণ অনুষ্ঠান দেখলেন বিজেপি কর্মীরা। চলল সাধারণ মানুষ ও দলীয় কর্মীদের মধ্যে মিষ্টি মুখ, আবির খেলা পর্ব। আর নরেন্দ্র মোদীর এই ইতিহাস সৃষ্টিকে দেখতে এদিন রানাঘাট ও শান্তিপুর লাগানো জয়েন্ট স্ক্রিনে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ দেখতে বিজেপি কর্মী ও সাধারণ মানুষের উৎসাহ ছিল লক্ষণীয়।
আজকে তৃতীয়বারের জন্যে নরেন্দ্র দামোদর মোদী দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, তার উল্লাসে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে ছোটবাজার মোড়ে আজকে একটা যে প্রধানমন্ত্রী যে শপথ গ্রহণ করবেন, সেই শপথ গ্রহণটা রানাঘাট শহরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমরা একটা ছোট্ট আয়োজন করেছি। সেই ভাষাটা যাতে রানাঘাট শহরের প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি, প্রত্যেকটা মানুষের হৃদয়ে পৌঁছে যায়, তার জন্য আমরা একটা কার্যক্রম নিই।
আর কি কি করছেন?
আর আমাদের মধ্যে এখানে যে আনন্দ, যে উল্লাস, তার জন্য আমরা মিষ্টিমুখ করার জন্য লাড্ডু বিতরণ করছি এবং আমরা আবির খেলে আমাদের সেই জয়, যে লাভ, যে জয় লাভ করেছেন, যে দেশের প্রধানমন্ত্রী হচ্ছে, তা সেই উপলক্ষে মানুষের মধ্যে আবির এবং মিষ্টি বিতরণ করছি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর শাহ, যুব মোর্চার সভাপতি, রানাঘাট টাউন।